সকলকে স্বাগতম জানাচ্ছি History Bangla চ্যানেলে। আজ আমরা জানব মাস্টারদা সূর্য সেনের জীবনী। মাস্টারদা সূর্য সেন ছিলেন বিপ্লবী, যুগান্তর দলের চট্টগ্রাম শাখার প্রধান এবং 1930 সালে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের প্রধান সংগঠক। ভারতবর্ষের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা হিসেবে পরিচিত ব্যক্তিত্ব। পূর্ববঙ্গে জন্ম নেওয়া এই বাঙালি বিপ্লবী তৎকালীন ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেন এবং নিজ জীবন উৎসর্গ করেন। সূর্য সেনের বাহিনী কয়েকদিনের জন্য ব্রিটিশ শাসনকে চট্টগ্রাম এলাকা থেকে নিশ্চিহ্ন করে দিয়েছিল। সূর্য সেন বা সূর্যকুমার সেন, যিনি মাস্টারদা নামে সমধিক পরিচিত। সূর্য সেন 1894 সালের 22 মার্চ চট্টগ্রামের রাউজান থানার দক্ষিণ নোয়াপাড়ায় হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তার ডাকনাম কালু। তার বাবার নাম রাজমণি সেন এবং মায়ের নাম শশীবালা সেন। রাজমণি সেনের দুই ছেলে আর চার মেয়ে। সূর্য সেন তাদের পরিবারের চতুর্থ সন্তান। দুই ছেলের নাম সূর্য ও কমল। চার মেয়ের নাম বরদা সুন্দরী, সাবিত্রী, ভানুমতী এবং প্রমীলা। পরিবারের অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না। শৈশবে পিতামাতাকে হারানো সূর্য সেন কাকা গৌরমণি সেনের কাছে মানুষ হয়েছেন। সূর্য সেন ছেলেবেলা থেকে খুব মনোযোগী ও ভালো ছাত্র ছিলেন এবং ধর্মভাবাপন্ন গম্ভীর প্রকৃতির ছিলেন। স্বামী বিবেকানন্দ তার জীবনে গভীর প্রভাব ফেলেছেন ছোটবেলা থেকেই। তার প্রথম স্কুল ছিল দয়াময়ী প্রাথমিক বিদ্যালয়। পরে তিনি নোয়াপাড়া উচ্চ ইংরেজি বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেন। এরপর তিনি ন্যাশনাল হাই স্কুলে ভর্তি হন। সূর্য সেন 1912 সালে চট্টগ্রামের নন্দনকাননে অবস্থিত হরিশ দত্তের ন্যাশনাল হাই স্কুল থেকে প্রবেশিকা পাশ করেন এবং চট্টগ্রাম কলেজে আইএ ভর্তি হন। চট্টগ্রাম কলেজ থেকে আইএ পরীক্ষায় সাফল্যের সাথে পাশ করে তিনি একই কলেজে বিএতে ভর্তি হয়েছিলেন। কিন্তু তৃতীয় বর্ষের কোনো এক সাময়িক পরীক্ষায় ভুলক্রমে টেবিলে পাঠ্যবই রাখার কারণে তিনি চট্টগ্রাম কলেজ থেকে বিতাড়িত হন। ফলে তাকে বহরমপুর কৃষ্ণনাথ কলেজে বিএ পড়তে যেতে হয়। 1918 সালে তিনি মুর্শিদাবাদের বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে বিএ পাশ করেন এবং চট্টগ্রামে ফিরে এসে ব্রাহ্ম সমাজের প্রধান আচার্য হরিশ দত্তের জাতীয় স্কুলে শিক্ষকতা শুরু করেন। অসহযোগ আন্দোলনের সময় বিদ্যালয়টি বন্ধ হয়ে গেলে তিনি দেওয়ানবাজারে বিশিষ্ট উকিল অন্নদা চৌধুরী প্রতিষ্ঠিত উমাতারা উচ্চ বিদ্যালয়ে অঙ্কের শিক্ষক হিসেবে যোগ দেন।
এই সময় বিপ্লবী দলের সাথে তার গভীর সম্পর্ক গড়ে ওঠে এবং শিক্ষকতা করার কারণে তিনি মাস্টারদা হিসেবে পরিচিত হন। বিপ্লবী ভাবধারায় দীক্ষিত সূর্য সেন দেশের স্বাধীনতার জন্য আত্মত্যাগকে একমাত্র তপস্য হিসেবে নিয়েছিলেন। তাই তিনি বিবাহ বিরোধী ছিলেন। কিন্তু বিএ পাশ করে চট্টগ্রামে আসার পর থেকেই অভিভাবকগণ তার বিবাহের কথাবার্তা তোলেন। অবশেষে তার পরিচিত এক বড় ভাই শিক্ষক চন্দ্রনাথ সেন এবং অন্যান্য আত্মীয়দের বিশেষ অনুরোধে 1919 সালে তিনি চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার কানুনগোপাড়ার নগেন্দ্রনাথ দত্তের 16 বছরের কন্যা পুষ্পকুন্তলা দত্তকে বিয়ে করেন। আত্মীয় স্বজনের চাপে বিয়ে করলেও মাস্টারদার মনে এই ধারণা বলবৎ ছিল যে বিবাহিত জীবন তাকে কর্তব্যভ্রষ্ট ও আদর্শচ্যুত করবে। তার কারণে তিনি স্ত্রীর সঙ্গে একটি দিনের জন্য কথা পর্যন্ত বলেননি। বিবাহের তৃতীয় দিনে হিন্দুদের মধ্যে যে ফুলশয্যার প্রথা প্রচলিত আছে সেটিও তিনি পালন করেননি। সেদিন তিনি তার বৌদিকে বলেছিলেন, তিনি স্বপ্নে দেখেছেন স্ত্রীর সঙ্গে মেলামেশায় তার মৃত্যু অনিবার্য। তাই তিনি সেদিনই গ্রামের বাড়ি ছেড়ে শহরে চলে আসেন এবং তারপর স্ত্রীর সাথে আর কোনোদিন দেখা করেননি। 1926 সালে সূর্য সেন পলাতক অবস্থায় কলকাতার আমহার্স্ট স্ট্রিটের এক মেসে পুলিশের হাতে ধরা পড়েন। সেখান থেকে তাকে মুম্বাইয়ের রত্নগিরি জেলে পাঠানো হয়। মাস্টারদা যখন রত্নগিরি জেলে আটক, তখন তার স্ত্রীর কঠিন টাইফয়েড রোগ হয়েছিল। দেওয়ানবাজারের যে বাসা থেকে মাস্টারদা পালিয়ে গিয়েছিলেন, তার স্ত্রী সেখানে তখন মৃত্যুশয্যায় ছিলেন। বহু দরখাস্তের পর মাস্টারদাকে যখন পুলিশ পাহারায় রত্নগিরি জেল থেকে ছুটিতে চট্টগ্রাম আনা হয় মুমূর্ষু স্ত্রীকে দেখার জন্য, তার স্ত্রীর আয়ু তখন সম্পূর্ণ নিঃশেষিত। সূর্য সেনের স্ত্রী বিপ্লবী কাজকর্মে তাকে নেয়ার জন্য মাঝে মাঝে বয়কনিষ্ঠ সহকর্মীদের কাছে অনুযোগ করতেন। স্বামীর কাজের প্রতি শ্রদ্ধাশীল থাকা পুষ্পদত্ত এই জীবনে আর বিপ্লবী নেতার দেহমনের সান্নিধ্যে যেতে পারেননি। ভারতে ইংরেজ শাসনবিরোধী অরবিন্দ ঘোষ 1893 সালে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়া শেষ করে দেশে ফিরে বরোদা কলেজের সহকারী অধ্যক্ষের পদে যোগদান করেন। এই সময় তিনি মহারাষ্ট্র গুপ্ত বিপ্লবী সমিতির নেতা দামোদর হরি চাপেকার এবং রামকৃষ্ণ হরি চাপেকারের সংস্পর্শে এসে বিপ্লবে অনুপ্রাণিত হলেন। তার এবং তরুণ ব্যারিস্টার প্রমথনাথ মিত্রের তৎপরতায় কলকাতার আপার সার্কুলার রোডের একটি বাড়িতে বাংলার প্রথম গোপন বিপ্লবী দল অনুশীলন সমিতি গঠন করা হয়। 1899 সালে গঠিত এই সমিতির সভাপতি ছিলেন প্রমথনাথ মিত্র এবং কোষাধ্যক্ষ সুরেন্দ্রনাথ ঠাকুর। এই দলে পরে যুক্ত হলেন অরবিন্দের অনুজ বারীন্দ্র কুমার ঘোষ, যতীন্দ্রনাথ মুখার্জি, যোগেন্দ্র বিদ্যাভূষণ প্রমুখ। অনুশীলন সমিতির সদস্যদের লাঠি খেলা, অসি খেলা, ছোড়া খেলা, কুস্তি মুষ্টিযুদ্ধ, ইত্যাদি শিক্ষা দেওয়া হতো। অরবিন্দ ঘোষ, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস প্রমুখের চাঁদাতে এই সমিতি চলত। লাঠি খেলা, অসি খেলা, ছোড়া খেলায় তৃপ্ত থাকতে অস্বীকার জানিয়ে বারীন্দ্র কুমার ঘোষের নেতৃত্বে একদল বিপ্লবী অনুশীলন সমিতি থেকে আলাদা হয়ে যুগান্তর দল গঠন করে। অনুশীলন সমিতি এবং যুগান্তর এই দুই দলের শাখা পূর্ব বাংলায় গড়ে ওঠে। পুলিন দাসকে ঢাকা অনুশীলন সমিতির অধ্যক্ষ নিযুক্ত করা হয়। এর সাথে আরও যুক্ত ছিলেন প্রতুল গাঙ্গুলি, কেদারেশ্বর সেন, রবি সেন প্রমুখ। পশ্চিম বাংলার মানিকতলায় বিপ্লবীদের বোমার কারখানা আবিষ্কারের পর অরবিন্দ ঘোষ সহ অনেক বিপ্লবীদের আলিপুর বোমা মামলায় জড়ানো হয়। 1907 সালে ওই মামলার পলাতক কিছু আসামি গোপনে পালিয়ে চট্টগ্রাম আসেন। এই সময় তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে চট্টগ্রামে প্রথম বিপ্লবী সংগঠনের জন্ম হয়। যামিনী সেন, মনীন্দ্র সেন আর অম্বিকা চক্রবর্তী প্রমুখ ছিলেন এই সংগঠনের সদস্য। এই বিপ্লবী সংগঠনের সদস্যরা কলকাতা থেকে গোপনভাবে প্রকাশিত পত্রপত্রিকা এবং ইস্তেহার চট্টগ্রামে বিলি করতেন। সশস্ত্র আন্দোলনের জন্য অস্ত্র এবং বিস্ফোরক তাদের হাতে ছিল না। 1916 সালে মুর্শিদাবাদের বহরমপুর কৃষ্ণনাথ কলেজের ছাত্র থাকাকালীন সময়ে সূর্য সেন সরাসরি রাজনৈতিক দলের সাথে যুক্ত হন। বিপ্লবীদের গোপন ঘাঁটি এই কলেজে তিনি অধ্যাপক সতীশচন্দ্র চক্রবর্তীর সান্নিধ্যে আসেন। তিনি যুগান্তর দলের সাথে যুক্ত ছিলেন। সূর্য সেনকে তিনি বিপ্লবের মন্ত্রে দীক্ষা দেন। সূর্য সেন 1918 সালে শিক্ষাজীবন শেষ করে চট্টগ্রামে এসে গোপনে বিপ্লবী দলে যোগ দেন। 49 নং বেঙ্গল রেজিমেন্টের নগেন্দ্রনাথ সেন 1918 সালে চট্টগ্রামে এসে সূর্য সেন, অম্বিকা চক্রবর্তী ও চারু বিকাশ দত্তের সাথে দেখা করেন। সূর্য সেন এবং তার ঘনিষ্ঠ সহযোগী অম্বিকা চক্রবর্তী একই থানার পাশাপাশি গ্রামের ছাত্র হিসেবে ছোটবেলা থেকেই পরস্পরের কাছে পরিচিত ছিলেন। প্রথম বিশ্বযুদ্ধের শেষের দিকে অনুরূপ সেন, চারু বিকাশ দত্ত, অম্বিকা চক্রবর্তী, নগেন্দ্রনাথ সেন প্রমুখদের সঙ্গে নিয়ে চট্টগ্রামে গোপন বিপ্লবী দল গঠন করা হয়। এখানে উল্লেখ্য, শুরুতে চট্টগ্রামের বিপ্লবী দল একটিই ছিল। তারা বাংলার প্রথম দুটি বিপ্লবী দল যুগান্তর এবং অনুশীলন কোনোটির সাথে একেবারে না মিশে গিয়ে স্বতন্ত্রভাবে কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করেছিল। বিপ্লবী নেতা সূর্য সেন এবং অম্বিকা চক্রবর্তী তখন চট্টগ্রাম শহরের দেওয়ানবাজার দেওয়ানজি পুকুর পাড়ে সাম্য আশ্রম প্রতিষ্ঠা করে ওখানে থাকেন। সেখানে গোপনে বিপ্লবীরা জমায়েত হয়। পরবর্তীতে চট্টগ্রাম বিপ্লবী দলের অন্যতম নেতা চারু বিকাশ দত্ত তার সহকর্মীদের নিয়ে অনুশীলন দলের সাথে যুক্ত হয়ে যান।
এভাবে চট্টগ্রামেও বাংলার অন্যান্য জেলার মতো দুটি বিপ্লবী দল গড়ে ওঠে। দুই দলে বিভক্ত হওয়ার পর চট্টগ্রামের যেই বিপ্লবী দলটি নিজস্ব স্বতন্ত্রতা বজায় রেখে কংগ্রেসের প্রকাশ্য আন্দোলনে কলকাতার যুগান্তর দলের সঙ্গে সহযোগিতা করত। 1920 সালে গান্ধীজি কর্তৃক অসহযোগ আন্দোলন শুরু হলে অনেক বিপ্লবী এই আন্দোলনে যোগ দেন। গান্ধীজির অনুরোধে বিপ্লবীরা তাদের কর্মসূচি এক বছরের জন্য বন্ধ রাখেন। সূর্য সেন অসহযোগ আন্দোলনে যোগ দিলেন। চট্টগ্রাম মিউনিসিপ্যাল স্কুলের দশম শ্রেণীর ছাত্র ও বিপ্লবী অনন্ত সিংহ ছাত্র ধর্মঘট পরিচালনা করার জন্য স্কুল থেকে বহিষ্কৃত হন। গান্ধীজি 1922 সালে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করলে বিপ্লবী দলগুলো আবার সক্রিয় হয়ে ওঠে। তখন চট্টগ্রাম কোর্টের ট্রেজারি থেকে পাহাড়তলিতে অবস্থিত আসাম বেঙ্গল রেলওয়ে কারখানার শ্রমিক ও কর্মচারীদের বেতন নিয়ে যাওয়া হতো। 1923-এর 13 ডিসেম্বর টাইগার পাসের মোড়ে সূর্য সেনের গুপ্ত সমিতির সদস্যরা প্রকাশ্য দিবালোকে বেতন বাবদ নিয়ে যাওয়া 17,000 টাকার ব্যাগ ছিনতাই করে। ছিনতাইয়ের প্রায় 2 সপ্তাহ পর গোপন বৈঠক চলাকালীন অবস্থায় পুলিশ খবর পেয়ে বিপ্লবীদের আস্তানায় হানা দিলে পুলিশের সাথে বিপ্লবীদের খণ্ডযুদ্ধ হয়, যা নাগরখানা পাহাড় খণ্ডযুদ্ধ নামে পরিচিত। যুদ্ধের পর গ্রেফতার হন সূর্য সেন এবং অম্বিকা চক্রবর্তী। রেলওয়ে ডাকাতি মামলা শুরু হয় সূর্য সেন এবং অম্বিকা চক্রবর্তীকে নিয়ে। অনন্ত সিং আর গণেশ ঘোষের নামে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। কলকাতা হাইকোর্টের ব্যারিস্টার দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত এই মামলার আসামি পক্ষের আইনজীবী ছিলেন। সূর্য সেন এবং অম্বিকা চক্রবর্তী এ মামলা থেকে ছাড়া পেয়ে যান। গ্রেফতার করার পর বিপ্লবীদের উপর নির্যাতনের কারণে কলকাতা পুলিশ কমিশনার ট্রেগার্টকে হত্যা করার পরিকল্পনা করে বিপ্লবীরা। এই পরিকল্পনার কথা পুলিশ আগে থেকে জানতে পারে। এই কারণে 25 অক্টোবর 1924 সালে গ্রেফতার হন গণেশ ঘোষ, নির্মল সেন, অম্বিকা চক্রবর্তী, অনন্ত সিং আরও অনেকে। পুলিশকে বারবার ফাঁকি দিয়ে শেষ পর্যন্ত 1926 সালের 8 অক্টোবর সূর্য সেন কলকাতার ওয়েলিংটন স্ট্রিটে গ্রেফতার হন। বন্দী হওয়ার পর থেকে মেদিনীপুর সেন্ট্রাল জেলে রাখা হয়। পরে বোম্বে রত্নগিরি জেলে পাঠানো হয়, সেখান থেকে বেলগাঁও জেলে। 1927 সালে নির্মল সেন, অম্বিকা চক্রবর্তী, অনন্ত সিং মুক্তি পান। আর 1928 সালের শেষ ভাগে সূর্য সেন ও গণেশ ঘোষ জেল থেকে ছাড়া পান। বিপ্লবী সংগঠনের মেয়েদের সদস্য করার ব্যাপারে নিষেধাজ্ঞা ছিল। বিপ্লবীদের প্রতি মা, নিজের বোন এবং অন্যান্য নিকটাত্মীয় ছাড়া অন্য মেয়েদের সাথে মেলামেশা না করার নির্দেশ ছিল মাস্টারদা সূর্য সেনের। পরে তিনি এই নির্দেশ শিথিল করেন। এতে পরবর্তীতে কল্পনা দত্ত ও প্রীতিলতা ওয়াদ্দেদার বিপ্লবী সংগঠনে যোগ দেন। 1928 সালে কলকাতার পার্ক সার্কাসে নিখিল ভারত কংগ্রেস কমিটির বার্ষিক অধিবেশন হয়। ওই অধিবেশনে চট্টগ্রাম থেকে যেই প্রতিনিধিরা ছিলেন তারা হলেন সূর্য সেন, অম্বিকা চক্রবর্তী, অনন্ত সিং, নির্মল সেন, লোকনাথ বল, তারকেশ্বর দস্তিদার। সেখানে নেতাজি সুভাষচন্দ্র বোসের সাথে সূর্য সেনের বৈঠক হয়। 1929 সালে মহিমচন্দ্র দাশগুপ্ত এবং বিপ্লবী সূর্যসেন যথাক্রমে চট্টগ্রাম জেলা কংগ্রেসের সভাপতি এবং সম্পাদক নির্বাচিত হন। ওই বছর বিপ্লবী নেতাদের উপর পুলিশের পাহারা আরও জোরদার করার জন্য কলকাতার কেন্দ্রীয় অফিস থেকে নির্দেশ আসে। বন্ধুরা, আজ এতটুকু, বাকি কাহিনী দ্বিতীয় পর্বে জানতে পারবেন। ধন্যবাদ সকলকে। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, History Bangla র সাথেই থাকুন।